তো গাইজ, স্ক্রিনের থাম্বনেল থেকে অবাক হওয়ার কিছু নেই, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে মূলত আপনারা এগুলো বডি ডাউনলোড করবেন কিভাবে, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে সঠিকভাবে ওয়েবসাইট বা কোনো লিঙ্ক আপনাদেরকে পেস্ট করিনি, যদিও ডিসক্রিপশন বক্সে দিয়েছি, অনেকে ডাউনলোড করতে পেরেছেন এবং অনেকে ডাউনলোড করতে পারেননি। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে ওয়েবসাইটগুলো খুঁজে বের করবেন। তো আপনার এই লেখাটি লিখে আপনার গুগলে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই লেখাটি যদি আমরা এখানে সার্চ করি তাহলে কিন্তু দেখতে পাবেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু মানে আমাদের বডি ছাড়া কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে আমাদের মাঝখানে শো করবে। তো দেখেন এগুলো আপনারা চাইলে অনেক ডাউনলোড করতে গেলে কিন্তু কোয়ালিটি লো হয়ে যায় এবং আপনার কোয়ালিটি হাই কীভাবে রাখবেন সেটা কিন্তু দেখাবো। আর হ্যাঁ, ডাউনলোড করার জন্য আমি দুইটা পদ্ধতি দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে ডাউনলোড করতে হয় এবং কীভাবে ব্যবহার করতে হয়। তো দেখেন এরকম যদি আমরা আমাদের একটি ছবি প্রয়োজন হয়, এই ছবিটা দেখতে পাচ্ছেন ফেটে যাচ্ছে, তাই আমরা এখানে এই ভিউ লেখার উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এই ওয়েবসাইটের নাম হচ্ছে পিন্টারেস্ট। তো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করা এবং কি কোনো জিমেল বা অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করা থাকলে বেশি ভালো হয়। তো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোড করার জন্য এখানে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে এই ডাউনলোড ইমেজ এই লেখাটি যে দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে মার্ক করে দেখায়, এই ডাউনলোড ইমেজে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ছবিটা সরাসরি আপনার মোবাইল গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা দেখুন, এখান থেকে আপনাদের যতগুলো ছবি প্রয়োজন হয় আপনারা সব ফটোগুলোই কিন্তু আপনারা হাই কোয়ালিটি এবং অনেক এইচডি কোয়ালিটিতে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, যেগুলো কিনা আমি ব্যবহার করি। তো এগুলো আমার লাইফ মানে পার্সোনালভাবে ইউজ করি, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে কিন্তু এভাবে কিন্তু আপনারা যতগুলো ছবি ইমেজ মানে প্রয়োজন হয় ততগুলো কিন্তু আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখেন আমি যদি গ্যালারি থেকে ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এই দুটো ছবি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো দ্বিতীয় যে ওয়েবসাইটটা দেখাবো এটা কোনো ওয়েবসাইট না, এটা হচ্ছে youtube। YouTube থেকে আমার ডিসক্রিপশন বক্স থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলের নামটা লিখি PZ EDITING। তো আমরা যদি লিখি, লেখার পর দেখতে পাচ্ছেন চ্যানেলটি এসে পড়েছে। তো আমরা দেখে যদি উপরে একটু মানে চ্যানেলটাকে ভিতরে ঢুকি আমরা যে কোনো একটি ভিডিও ওপেন করব। তো আপনি চাইলে যে কোনো ভিডিও ওপেন করতে পারেন। হ্যাঁ, সেটা কিন্তু বডি চেঞ্জের উপরে টপিকটা বা ভিডিওটা হতে হবে। তো আমরা এই কম ভিউ যে ভিডিওটা এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর এখানে ভিডিওটি অ্যাড দিচ্ছে। তো দেখেন, তো আপনারা চাইলে আপনাদের মন মতো একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো আপনাদের একটা কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি বা ভালো লাগে আপনাদের অনুপ্রেরণা জায়গায় আমাকে। তো একটু কমেন্ট করার পর আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে মোর নামে অপশন আছে, মানে যেখানে ডিসক্রিপশন বক্স বা টাইটেল দেওয়া থাকে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই ডিসক্রিপশন বক্সটা অনেক বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পর আরও বড় করার জন্য মোড়েতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে তো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড ফ্রি। তো এই গুগল ড্রাইভের লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো অনেকে আপনারা ভয় পান যে কোন না কোন লিঙ্কের ভিতরে নিয়ে যায় বা আপনারা এগুলো ভয় পান। তো গাইজ, আমি ওরকম কোনো বাজে বা ওরকম কোনো খারাপ ওয়েবসাইট বা কোনো কিছু ওরকম শেয়ার করি না।
তো দেখেন এইগুলো ছবি আপনাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু উপরে এই ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু ছবিটা অনেক সুন্দরভাবে ডাউনলোড হয়ে আপনার মোবাইল গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা দেখুন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ডাউনলোড কোনো মতে বা কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট আপনারা কোন টপিকের উপর ভিডিওটা চান সেই ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং কি নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।